ও মামা, কি হলো বৌমা? মামা করতে করতে এ ঘরে দৌড়ে এলে কেন? কি বলবে বলো দেখি।
মা বলছিলাম যে কিছু টাকা দিন না, তাহলে আপনার ছেলেকে একটু বাজারে পাঠাই, মাছ মাংস একটু ভালো ভালো দেখে নিয়ে আসতে বলি।
কিসের টাকা আর কেনই দেবো তোমাকে? টাকা কি গাছে ফলে নাকি যে টুকুস করে নাড়া দেবো বা টুকুস করে ঝরে ঝরে পড়বে আর তোমাকে দিয়ে দেবো? দরকার লাগবে টাকা বলো দেখি।
আরে আজকে আমার বাপের বাড়ি থেকে লোকজন আসবে ওই জন্য।
তোমার বাপের বাড়ি থেকে লোকজন আসবে আর তুমি আমাকে টাকা চাইছো? মা মাছ মাংস করে খাওয়াবো। অত মাছ মাংস খাইয়ে লাভ নেই, ঘরে সোয়াবিন আছে, ডিম আছে, একসাথে কষা কষা করে ঝাল ঝাল করে রান্না করো দেখি, একেবারে হাত ডুবিয়ে আঙুল চেটে খেয়ে যাবে তোমার বাপের বাড়ির লোকজন।
কি, আমি আমার বাপের বাড়ির লোকজনদের সোয়াবিন আর ডিম খাওয়াবো?
কষা কষা করে রান্না করো, ওটাকেই মাংস বলে চালিয়ে দাও না, বলবে হাড় ছাড়া মাংস আছে বেশি দামে, আঙুল চেটে খাবে।
কি, হাড় ছাড়া মাংস?
বুঝলে, একটু চালাকি করে চলতে হয়, শুধু টাকা নষ্ট করা। ওই সোয়াবিনই মাংস বলে চালিয়ে দাও। এখন আমার কাছে তো টাকা পয়সা নেই, শুধু আমার বাবুর টাকা নষ্ট করার ধান্দা। হ্যাঁ, মা ঠিক আছে, এবার যাও, আর কানের সামনে ম্যা ম্যা করো না।
কিপটে বুড়ি একটা। হ্যাঁ, আর
সোয়াবিনই মাংস বলে চালিয়ে দাও।
আমার বাপের বাড়ির লোককে সোয়াবিন খানা তো এর মজা একদিন না একদিন ঠিক বোঝাবো।
টাকা চাইতে চাই, মগের মূল্য, টাকা যেন গাছে পড়ে, না দিলেই ঝরে ঝরে পড়বে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, বৌমাকে বলে তোদের জন্য ভালো মন্দ রান্না করাচ্ছি, খোকাকে আমি এক্ষুনি বাজার পাঠাচ্ছি, আয় আয় তোরা। হ্যাঁ হ্যাঁ রাখ রাখ রাখ। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা, ডাকছিলেন?
আজকে আমার বাপের বাড়ি থেকে আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, আমার মাসি সবাই আসছে আজকে আমাদের বাড়িতে, বুঝলে তো?
আপনার বাপের বাড়ি থেকে লোক আসবে?
আর দেরি করো না, দেখি দেখি তাড়াতাড়ি বাবুকে বাজারে পাঠাও। ভেটকি, পাবদা, ইলিশ, চিকেন, মটন, চিংড়ি যা বাজারে পাবে সব শাক বক সব তুলে আনতে বলো। আমার বাপের বাড়ি থেকে লোক আসছে কিনা।
আচ্ছা।
হ্যাঁ গো, কতদিন পর আমার বাপের বাড়ি থেকে লোক আসছে, একটু ভালো করে রান্না করো দেখি, যাতে খেয়ে তোমার প্রশংসা করে।
কেন মা, অত টাকা খরচা করার কোনো দরকারই নেই। ঘরেতে সোয়াবিন আছে, ডিম আছে, ওটাকেই কষা কষা ঝাল ঝাল করে রান্না করব আর মাংস বলে চালিয়ে দেবো। একদম কবজি ডুবিয়ে খেয়ে যাবে আপনার বাপের বাড়ির লোকজন। চলুন না সোয়াবিনটাকে মাংস হিসেবে রান্না করে দিই, একদম ঝাল ঝাল কষা কষা।
আমার বাপের বাড়ি থেকে লোক আসছে, ওদেরকে আমি সোয়াবিন খাওয়াবো? যত বড় মুখ নয় তত বড় কথা।
আমার বাপের বাড়ি থেকে যখন লোক এসেছিল তখন তো আপনি সোয়াবিনটাকেই মাংস বলে চালিয়ে দিয়েছিলেন, তাহলে আপনার ভাইয়ের বাড়ি থেকে, আপনার বাপের বাড়ি থেকে লোকজন আসছে, তাহলে সোয়াবিনটাকে মাংস বলে চালিয়ে দিই।
তখন বলেছিলাম আমার বাপের বাড়ির লোক চিকেন মটন করে খেয়ে যাবে।
না না মা, আর কোনো কথা নেই, সোয়াবিনটাকে মাংস বলে চালিয়ে দেবে। আপনার ছেলের কাজকর্মের অবস্থাও তো দেখতে পাচ্ছেন, বলুন। নিন নিন, চলুন।
আরে বৌমা শোনো দেখি, শোনো, নিজের পাতা ফাঁদে নিজেই পড়ে গেছি আজকে। আজকে মনে হয় সোয়াবিন দিয়ে ভাত খাইয়ে ভাইদের বাড়ি পাঠাতে হবে। হায় যে কপাল।